তথাকথিত শ্রেণী আমাদের মহান মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে এ যাবৎ পর্যন্ত তারা তাদের স্বীয় স্বার্থ রক্ষা করেছে, তাদের প্রভু ভারতীয় স্বার্থ রক্ষা করেছে। কিন্তু আমরা চব্বিশের পাঁচই আগস্ট ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হয়েছিলাম। আমি জুলাই যোদ্ধা, আমি ডিউ খোদা জুলাই ঐক্যর সাথে আছি, আমি এসব সভাপতি। তারা হলো এই শুধু মানে নাম ব্যবহার করে বিভিন্ন নামে তারা আওয়ামী লীগকে সুসংগঠিত করতে চাচ্ছে, পুনর্বাসিত করতে চাচ্ছে। তারই মানে প্রকল্প ছিল এই আজকের সভা। এখানে একাত্তর মঞ্চের নাম দিয়ে আওয়ামী লীগ গোষ্ঠী একত্রিত হয়েছিল এবং এইখানকার সংগঠিত হয়ে আস্তে আস্তে তারা বিভিন্ন দিকে, কিন্তু এখনো রক্তের দাগ মুছেনি শহীদদের, এখনো শহীদের আত্মনা নিতে পারে না। তাই আমরা এনার নিয়মতান্ত্রিকভাবে প্রতিবাদ করেছি যে গণশত্রুদের কোনোভাবেই আর পুনর্বাসনের মিটিং করতে।